শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি যাচ্ছি এখন একটা জায়গায়, তো দেখি কতদূর কি কাজ হয়, তো সারাদিন কি করি চলো তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি অটোয় করে, এবারে আমি রাস্তা হাঁটছি, যাব মায়ের কাছে, তারপরে একটা জায়গায় যাওয়ার আছে। চলো, আগেরবার এসেছিলাম পুরো জল, বৃষ্টি, কাদা, এখন শুকনো পুরো চারিদিক। চলে এসেছি মাসিদের বাড়ির ঢোকার রাস্তায়। প্রচণ্ড পরিমাণে রোদ, ভীষণ রোদ। চলো মা কি করছে দেখি। কি সুন্দর এই জায়গাটা না, প্রায় প্রত্যেকবারই বলি আমার এরকম ফাঁকা ফাঁকা জায়গা বেশ ভালো লাগে, যেখানে বেশি লোকজন থাকবে না, কোলাহল থাকবে না। কাল থেকে আবার নাকি বৃষ্টি হবে, কোথা থেকে শুনেছে। আকাশটা কি সুন্দর লাগছে, সুপাশা। আমি এখন বসে আছি মাসির ঠাকুর ঘরে, চলো এবার ঠাকুর ঘরটা দেখাই। জয় জগন্নাথ, জগন্নাথ, কি সুন্দর। এখানে মা সরস্বতী, ফুল তোলা হয়েছে, মাসি পুজো করবে।
সেই সকালবেলা মায়ের কাছে এসেছি, বাড়ি থেকে বেরোয়েছি সাতটা, এখন সময় সাড়ে পাঁচটা। যেতে পারিনি বাড়িতে, তো একেবারে মা আর আমি একসাথে যাব ছেলেকে দেখার জন্য বাড়িতে। ওর ঠাম্মা রয়েছে, আমার বোনকে ডেকেছিলাম, আমার বোন এসে ওকে খাইয়ে ধুইয়ে গেছে। আর বাড়ি যাব মা আর আমি একসাথে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন আটটা কুড়ি। এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রোদ, আশা করি আকাশটা এবার কেটে গেছে। তো আগের দিনের জামা কাপড়গুলো তো তুলে রেখেছিলাম, দুপুরের পর থেকে দারুণ জোরে বৃষ্টি এসেছিলো। আর এখন ওই যে এক বালতি জামা কাপড় কাচা ধোয়া করে আনলাম। তো থালা বাসন আর জামা কাপড় একসাথে নিয়ে গেছিলাম পুকুর ঘাটে, তো দুটোই কাজ করে নিয়ে চলে এসেছি। চলো এবার ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। আশা করি আজকে সমস্ত কিছু শুকিয়ে যাবে। আর ছেলের শরীরটা খারাপ, জ্বর সর্দি, ওই যে ড্রেনে থেকে মাছ ধরতো, দু তিন দিন ধরে রোদে ঘুরে ঘুরে ওই করেছে। সকাল বিকাল কথা বললে শোনে না। তো কাল রাত থেকে সর্দি জ্বর এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, রাতে ঘুমাতে পারেনি। তো ওষুধগুলো সব ওই বাড়িতে ফেলে এসেছি, তাই বোনকে বললাম ওষুধগুলো দিয়ে যা, তো বোন বেলার দিকে আসবে বলল। আর আমি কেমন আছি বলতে গেলে, আমি এখন নিজেকে একটু সামলে নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। হ্যাঁ, ভাবনা চিন্তাগুলো আমার পিছু ছাড়ছে না, অনেক কিছু মাথায় ঘুরছে, অনেক কিছু চিন্তা ভাবনা আসছে, তবুও সমস্ত কিছুকে কাটিয়ে নিজেকে এবার ভালো রাখার চেষ্টা করব। এখনও পর্যন্ত পারছি না সেরকম, কিন্তু নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করব। তো কাজকর্ম করছি, কাজের মধ্যে দিয়েই ভালো থাকবো। তো এখন জামা কাপড়গুলো মেলে নিয়ে ছেলেকে তুলবো, খাওয়াবো, তারপর একটু সেলাই বসবো, তারপর কলে যাবো জল আনতে। প্রচুর কাজ, চলো ছাদে যাই। একবার বক বক করা শুরু করলে আর মুখ বন্ধ নেই আমার। সমস্ত জামা কাপড় আগের দিনের আজকের মেলা হয়ে গেছে। আর এত প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে যে কি বলবো, জানি না এগুলো কতগুলো পড়ে যাবে। ক্লিপ তো দিয়েছি দুটো দুটো করে আটকে, তো এই যে হাওয়ায় সব গুটিয়ে দিচ্ছে, দু একটাতে ক্লিপ দিতে পারিনি।
ওই দেখো একটা প্লেন যাচ্ছে। আর আজকে আকাশটা বেশ সুন্দর, রোদ ঝলমল করছে। তো যাই হোক, এখন চলো নিচে যাই। আমার ড্রাগন গাছের কতগুলো ফুল দেখো নষ্ট হয়ে গেছে, তিনটে ফুল নষ্ট হয়ে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। এইগুলো আর হবে না। ওই একটা বড় হচ্ছে, ওইটা হবে। আর এদিকে একটা ওই ওইটা ওই উপরের ওইটা ওইটা হবে। আর এখানে তো দুটো ধরে আছে। তো যাই হোক, হচ্ছে তাই অনেক। নিচেরও অনেক ফুল নষ্ট হয়ে গেছে, দুটো মনে হয় হবে, নিচেও দুটো হবে। আর যে ফুলগুলো এসেছিলো নষ্ট হয়ে গেছে। চলো নিচে যাই। ওরে বাবারে, হোঁচট খেলাম ওইতে। হেনকে মাছ ধরে ধরে বেড়াচ্ছে আর শরীর খারাপ করেছে।
পোনা, ওই পোনা। হুম, এতে এতে বাচ্চা আছে দেখবে, মাছের বাচ্চা।
জুতোটা পর।
ওই দেখো মাছের বাচ্চা। হুম, এই এইটা ওই দিকে
চারটে।
এগুলো ওই দিকেতেই ছিল,
হুম,
আরো হয়তো কত চলে গেছে, জল বেড়ে গেছে, মানে বাচ্চা করেছিল দেখতে।
হ্যাঁ। হুম,
দেখতে পাইনি।
ল্যাটাগুলো কোথায়?
তো এখন এসেছি কলে জল আনতে। ওই তো দুটো ডাম আর দু ব্যাগ বোতল। আগে আমাদের টাইম কলে জল আসতো, এখন আর আসে না। আর আমার বাবা এখন যাচ্ছে ওই গির্জাডাঙ্গায়, বললো ওইখানে ছাওয়া একটু গিয়ে বসি। বললাম আসতে হবে না, রোদের সময় প্রচণ্ড পরিমাণে রোদ, তবুও আসলো, কি রোদ। চলো বোতলগুলো ভরে নিই।
বাবা, পুকুরের কলের জল কি স্পিডে পড়ে রে।
চলো,
আগে বাস ড্রাইভারকে ভিডিও করো,
আমি দুটো ডাম ভরলাম, বোতল ভরলাম, তোরা এখন এক ব্যাগ বোতল ভর্তি করা হয় না। হ্যাঁ,
বাস ড্রাইভার।
এই ড্রাইভার চলো আসো, লেকে আজা। একটা নিয়ে আয়, দুটো একসাথে আনবে, শক্তিমান। আর হ্যাঁ, আমি জানি তো জল ঘাঁটার জন্যই তুমি গেছো। বলছে ভুল করে জলে পা দিয়ে দিয়েছি। বেলা এই মাঠটায় এসেছে মাছ ধরতো দাদুর সাথে, এই মাঠে জল জমে আছে, চলে আয় আর দেখে আয়। বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো নিয়ে বসলাম, এগুলোকে গোছাবো। প্রচুর জামা কাপড় ছিল, সব শুকিয়ে গেছে। আবার মেঘও করেছিল কিন্তু বৃষ্টি আসেনি। তো আর এই এতগুলো জামা কাপড় সেলাই করেছি, এগুলোকেও গোছাবো। চলো কাজটা করে নিই।